Hey, this is uh, Asian plum civet baby, so cute actually. So এটাকে বাংলা বলে গন্ধগোকুল, আর অনেকগুলা নাম রয়েছে। কেউ বা বলে ছোট খাটাশ, কেউ বলে উঠো উঠো উঠো, এরকম জায়গা বসো তারপরে কথা বলি। তো তোমার ঘুম আসছে, ঘুমাও, তোমাকে আমি পরে দেখাবো, ঘুমাও ঘুমাও। তো কেউ বলে গন্ধগোকুল, আসলে অনেক কিউট। তো ওকে নিয়ে ওকে আমরা পরে দেখাই, আমি কিছু ওর ব্যাপারে বেসিক ইনফরমেশন দিই। তো ওরা সাধারণত গাছে থাকে। তো ওরা কিন্তু আসলে বিলুপ্তর পথে, মানে মানুষের জন্য। আসলে আজ থেকে প্রায় পঞ্চাশ পঞ্চাশ ষাট বছর আগে এগুলো সচরাচর পুরা বাংলাদেশ ভর্তি ছিল। তো বর্তমানে এদের হার এত পরিমাণ কমে গেছে, এটা সম্পূর্ণ কারণ হচ্ছে মানুষ, মানে মানুষদের জন্য এটা। মানুষরা ওদেরকে মানে যেখানে পাচ্ছে সেখানে মেরে ফেলতেছে। এই যে বাংলাদেশে রাসেল ভাইপার, আসলে ওদের খাবার তালিকা অনেক বড়, সেই জন্য আমি সাপের কথাটা বললাম এই জন্য যে ওরা কিন্তু ছোটোখাটো সাপও খেয়ে থাকে। তো ওদের খাবার তালিকা আগে একটু বলে নেই। ওরা হচ্ছে প্রায় সব ধরনের ফল খায়, সব ধরনের ফল ওদের খাবার তালিকায় থাকে। আর মুরগি বলেন, তারপরে কবুতর বলেন, মানে বাড়ির চোর যেটাকে বলে। আর বিশেষ করে মানুষ ওদের উপরে ক্ষিপ্ত এই কারণেই হয়, ঘুমায় পড়ছে দেখেন, তো মানুষ ওদের উপর ক্ষিপ্ত হওয়ার কারণেই একটাই যে মুরগি খেয়ে ফেলে, কবুতর খেয়ে ফেলে, আর যার ফলে ওকে ওরা মেরে ফেলে, কিন্তু ওর তো খিদার জন্য খায়। যাই হোক, তো আমরা চাইবো যে এটা কিন্তু বাংলাদেশের বন্যপ্রাণী আইনও আসলে আমার মনে হয় গভর্নমেন্টাল, যদিও আমি এই ব্যাপারে সঠিক ইনফরমেশন দিতে পারতেছি না, কিন্তু আমার মনে হয় যে গভর্নমেন্টাল আইন অনুযায়ী ওদেরকে সংকরিত করা উচিত আইইউসিএন এর মতে, তাহলে মাচ বেটার হবে। কারণ ওরা আসলে বিলুপ্তের পথে, আগে যেরকম দেখা যেত এখন তেমন নাই। আর ওদের ওদের যে ভাল লাগে বেশি, ওদের এশিয়ার প্রায় সব দেশেই দেখতে পাওয়া যায়, তবে বাংলাদেশে অপরিমাণ হারে কমে যাইতেছে। আর এটার একমাত্র কারণ হচ্ছে মানুষ। এই ভিডিওটা বানানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমি অ্যানিমালস নিয়েই কাজ করি, আমার প্রত্যেকটা ভিডিও অ্যানিমালস নিয়েই বানানো হয়, আপনারা জানেন। সেখানে স্নেক থাকে, বার্ড থাকে, তারপরে হচ্ছে আরও অন্যান্য যে উদ্ভিদ থাকে সেগুলা, পোকামাকড়, সব ধরনের অ্যানিমালস নিয়ে আমার কাজ। তো এটাও অ্যানিমালসের মধ্যেই পড়ে। আর ও অনেক বেশি কিউট, ওকে নিয়ে না ভিডিও বানায় আসলে থাকতে পারলাম না। তো ওর ইংলিশ নাম আমি আবার বলি, ওর ইংলিশ নাম হচ্ছে Asian Plum Civet, আর বাংলায় বাংলা নাম হচ্ছে গন্ধগোকুল, বা কেউ বলে বন খাটাশ, খাটাশ। এক একটা এলাকায় এক একটা, মানে বাংলাদেশের এক একটা এরিয়ায় এক এক নামে ডাকে। তো যদি আমার এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখে থাকেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় ওকে কি বলে ডাকে। তো আসলে অনেক কিউট, এটা একটা বিড়াল প্রজাতি, যদিও দেখ ওর মুখটা দেখো, সরি তোমার ঘুম ডিস্টার্ব করবো আমি আবার। তো ওর মুখটা দেখেন অনেকটা কুকুরের মতো, কিন্তু ওর লেজ দেখলে আপনি বুঝতে পারবেন যে ও আসলে কুকুর প্রজাতি না, ওর আসলে বিড়াল প্রজাতি। আসলে অনেক কিউট। তুমি আবার ঘুমাও, সমস্যা নাই বেবি।
তো আসলে আমার সাথে অনেক কমফোর্টেবল ফিল করতেছে বলে আমার সাথে এরকম বিহেভ করতেছে। অন্য অন্য পোলাপান যারা দেখলে আসলে অনেক ক্ষিপ্ত হয়ে যায় রাগে, বাট আমার কাছে কেমন যেন একটা আলাদা নেচার কাজ করে, যে কোনো হোক, সাপ হোক, পাখি হোক, বা এই প্লামটাকেই দেখেন, তো আমার কাছে অনেকটাই কমফোর্টেবল ফিল করে। I don't know, but এটা হয়তো বা ন্যাচারাল গড গিফটেড, যেহেতু আমার ভালো লাগা অ্যানিমালসের উপরে, এই জন্যই। তো আসলে ওর ব্যাপারে বেশি কিছু বলার নাই, সো কিউট, তো এই জন্য ওকে আসলে ভিডিওটা বানাইলাম। আর ওকে আমি পুষতে পুষতেছি না, সো ওকে আসলে আমি রেস্কিউ করছি। ওর আসলে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো কিছু পোলাপান আসলে বাচ্চা ছেলেপেলেরা ওকে নিয়ে আসছে, ভাইয়া যে দেখেন যে কি হয়েছে। তো তারপরে আমি ওর সঠিক চিকিৎসা করছি, তো আশা করি ও খুব তাড়াতাড়ি আরো বেশি সুস্থ হয়ে যাবে। এখনো যদি আমার কাছে ও কমফোর্টেবল। তো আর সবার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তো কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। আর আপনার এলাকায় ওকে কি বলে অবশ্যই কমেন্ট করবেন। আর আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আর দেখতে থাকুন সব সময় প্রতি সপ্তাহে NEEL VS WILD. Tata.